হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের গরুর মাংস ভুনা খিচুড়ি হবে, সবজি খিচুড়ি। এখন আমরা সবজি কাটতেছি। এখানে কি কি সবজি দিচ্ছ একটু বলো।
এখানে দিছি একটু লাউ, আলু, গাজর আর মিষ্টি কুমড়া দিছি, আর একটু মিষ্টি কুমড়া দিব, আর এই বরবটি দিব।
ও, আজকে এগুলো দিয়ে কি হবে?
এগুলো দিয়ে আজকে লেটকা খিচুড়ি হবে।
গরুর মাংস দিয়ে
হ্যাঁ, গরুর মাংস সবজি দিয়ে খিচুড়ি।
পাতলা খিচুড়ি।
হ্যাঁ।
অনেকে লেটকা বলে, অনেকে পাতলা বলে, এক এক ধরনের ভাষা এক এক রকম।
হ্যাঁ।
আর টমেটো দিবা না?
হ্যাঁ, টমেটো দিব, ধনিয়া পাতা দিব।
তো টমেটো 200 টাকা কেজি, মিষ্টি কুমড়া নিয়েছে 60 টাকা কেজি, গাজর নিয়েছে 300 টাকা কেজি, আর লাউ নিয়েছে গোটা একটি 100। আর এই সবজিটি হচ্ছে বরবটি, এটি নিয়েছে 120 টাকা কেজি। আপনাদেরকে প্রাইসও বলে দিলাম। তো বাবু, তুমি এটা কি করছো?
এটা আমি মুগ ডাল ভাজছি।
ও বোনা, এটা পাতলা খিচুড়ির জন্য।
হ্যাঁ, হালকা।
আর কি ডাল দিবা? মসুর ডাল।
হ্যাঁ,
ঠিক আছে।
এখন আমি সবজি দিয়ে দিব। মাংস আগে ভুনা করে রেখেছি, এখন এই সবজিগুলো দিয়ে এটা কষাই নিব।
এখানে কি কি সবজি দিয়েছ?
এখানে দিয়েছি আলু, মিষ্টি কুমড়া, গাজর, লাউ, বরবটি।
এখন আমরা পাতলা খিচুড়ি রান্না করতেছি, তাই তো?
হ্যাঁ, এটা কষানো হলে ডাল দিয়ে কষাইয়ে ফেলবো, তারপর চাল দিব।
এভাবে আপনারাও আপনাদের বউদের, স্ত্রীদের একটু হেল্প করবেন, যাতে করে তারা একা একা সারাদিন কাজ করে, তারা প্রেশার পড়ে যায়, তাতে করে তাদের একটু হেল্প করে তারা একটু হ্যাপি থাকে, খুশি থাকে। অবশ্য আমি খুব কমই কাজ করি, তারপরে মাঝে মধ্যে আর কি একটু হেল্প করে দেই আমার ওয়াইফকে, যার যেন একটু সে একটু আরাম পায়, একটু ভালো লাগে, এই আর কিছু নয়। তো সবাই খেয়াল রাখবেন, সবার সহধর্মিণীর সাথে ভালো ব্যবহার করবেন এবং মিলেমিশে থাকবেন, এটাই চাই।
এখন আমি ডাল দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে একদম সবজি সব কিছু নিয়ে একসাথে কষাইয়া পরে চাল দিয়ে দিব।
এখন কি কি ডাল দিয়েছো?
এখানে দিচ্ছি মুগ ডাল আর মসুরি ডাল।
মুসুর ডালটা এমনি দিবেন, আর হচ্ছে মুগ ডালটা একটু ভেজে নেবেন, তারপরে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপরে দিতে হবে, না হলে আবার বালুকণা থাকতে পারে, এতে করে খিচুড়ির টেস্ট বা মাংসের টেস্ট নষ্ট হতে পারে।
মুগ ডালটা হালকা ভেজে।
এখন আমাদের সবজি দিয়ে মাংস দিয়ে কষানো শেষ। এখন আমরা আমাদের গ্রামের ক্ষেতের চাল, আমাদের নিজেদের করা পোলাও চাল দিয়ে দিব। এখন আমাদের ক্ষেতের চাল দিয়ে দিচ্ছি, পোলাও চাল।
এটা গ্রানই হচ্ছে আলাদা। এটা হচ্ছে 1 নাম্বার পোলাও চাল, একদম নিজেদের হাতের নিজেদের ক্ষেতের পোলাও চাল। এটা দিয়ে পোলাও চাল দিয়ে রান্না করলে খুব সুস্বাদু হয়। তো আপনারা নিজেদের ক্ষেতের চাল দিয়ে যদি এভাবে ট্রাই করে দেখেন তাহলে কত মজা হবে, নিজেরাই বুঝতে পারবেন।
রান্না শেষ, এখন একটু পরে এটা আমরা খেয়ে ফেলবো।
আজকের আমাদের রাতের খাবার হলো পাতলা খিচুড়ি। তো আপনারা তো দেখলেন কিভাবে খিচুড়ি রান্না করা হলো। সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি শেয়ার করে দিবেন, ভিডিওটা সাপোর্ট করবেন, সবাই কমেন্টসে জানাবেন। আপনাদের অনুপ্রেরণায় আমরা যেন বারবার ভিডিও দিতে পারি, ব্লগ করতে পারি। তো দেখুন খিচুড়িটা কি সুন্দর হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আবার কোনো ব্লগে দেখা হবে।